আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আপনাদের দেখাবো আমার আব্বুর ঘেরে কি কি গাছ লাগানো আছে। চলুন দেখা যাক কি কি গাছ লাগানো আছে। এই দেখুন, ঘেরের চারিপাশ দিয়ে এরকমভাবে বান দেওয়া
তোর নানি তোর নানি মিছে কথা নেই। না না না, এদিকে এদিকে এদিকে
সবজি লাগানোর জন্য। এখানে বেগুন গাছ, বরবটি গাছ, আর এ লাগানো আছে ঢেঁড়স গাছ, এপাশেও ঢেঁড়স গাছ, লঙ্কা গাছ।
এই যে
এরকম বেগুন গাছটা চারিপাশ দিয়ে ওই পর্যন্ত একদম লাগানো।
এদিকে আয়।
মাঝখানে মাঝখানে আছে ঢেঁড়স গাছ, লঙ্কা গাছ আছে, বরবটি গাছ।
এই তুই তাড়াতাড়ি বেরিয়ে আয়, ওই ওই পড়ে যাবেন।
এই দেখুন, ঘেরের চারিপাশ দিয়ে এরকমভাবে বান দেওয়া। এদিকটাতে এখনো এই বেগুন গাছ ছাড়া আর কিছু লাগানো হয়নি, এগুলো পরিষ্কার করে তারপরে লাগানো হবে। এখানে পুঁইশাক গাছ লাগানো ছিল, কিন্তু বর্ষায় সব নষ্ট হয়ে গেছে। এপাশে অনেক রকমের চারা লাগানো আছে, লাউ, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, উচ্ছে, কিন্তু এখনো সব কিছুর চারা বেরোয়নি।
দেখছিস নি?
এই দেখুন, একটা লাউয়ের চারা বেরিয়েছে।
হুম।
আর কই আব্বু, আর কই চারা?
হ্যাঁ হ্যাঁ হুম। ওই না খেতে দেখ, সামনে যা।
ও কত সুন্দর লাশ।
এসবগুলো বীজ পোতা, কিন্তু এখনো চারা বেরোয়নি।
কালো মানে এখনো এখনো বেরোয়নি, বেরোচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়।
চলো যাই কলার মধ্যে ঢুকি যে।
এর পাশ দিয়ে আরো অনেক রকম তরকারি লাগানো হবে।
ঝিঙে রয়েছে,
আব্বু কি কি লাগিয়েছে তোমার নানারা বলো,
ঝিঙে রই, তারপরে বরবটি রই,
এদিকে ফিরে বলো।
ঝিঙে রয়েছে, তারপরে পটল রই, তারপরে বরবটি রয়েছে, তারপরে লাউ রই, অনেক রকমের সাদা।
অনেক রকমের তরকারি লাগানো আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।